মানুষের জীবনটা না নাটকের চেয়েও নাটকীয়। মানুষ যে জিনিসটা চায় না সেই জিনিসটা দেখবেন কি মানুষের সাথে সব সময় ঘটে থাকে। বিশেষ করে আপনার শাকিলা বোনের সাথে এই জিনিসটা সব সময় হয়। যে জিনিস চাবিলা সেই জিনিস তার হয়, আর যে জিনিস চায় সেই জিনিস কোনো সময়ই পায় না। আমাকে ম্যাক্সিমাম মানুষই একটা কথা কয়, শাকিলা আপু আপনি বড্ড বেশি ভাগ্যবতী। তখন না আমি খুব হাসি, কারণ এই ফেসবুকের যুগে বা এই সোশ্যাল মিডিয়াতে আমরা কতটুকুই দেখাই, সেইটুকু দেখে কি কখনো বোঝা যায় কে ভাগ্যবতী, কে সুখে আছে, কে কষ্টে আছে, কিংবা কে দুঃখে আছে? আমরা দেখা যায় সোশ্যাল মিডিয়াতে যে জিনিসটা দেখাই, আমি শুধু না, ম্যাক্সিমাম মানুষই কিন্তু তাদের লাইফস্টাইলটা, কষ্টের জিনিসগুলা কিন্তু কম দেখায়, সবাই তাদের সুখের জিনিসটাই দেখায়। মানে অল্প সংখ্যক মানুষ মানে তার কষ্টের জীবনটা কিন্তু মানে সোশ্যাল মিডিয়াতে দেখায়।
এই সোশ্যাল মিডিয়ার এই জিনিসপত্র দেখে কখনো কাউকে জাজ করা যায় না, কে ভাগ্যবতী, কে সুখে আছে আর কে বা দুঃখে আছে। আজকে সকাল সকাল আমরা যাচ্ছি একটা জায়গায়। এই গাড়িটা দেখে এত বেশি খারাপ লাগতেছিল, নতুন একটা গাড়ি কিভাবে দেখেন মাইরে দিছে, মানে অ্যাক্সিডেন্ট করছে, দেখে বড্ড বেশি খারাপ লাগতেছিল। আসলে পছন্দের জিনিসপত্রগুলো যদি এভাবে ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় খুবই খারাপ লাগে। আজকের ওয়েদারটা তত বেশি ভালো না, না বৃষ্টি না ঠান্ডা, মানে এখন তো শীত চলে যাচ্ছে, তাই একটু বৃষ্টি হয়ে এই আমেরিকার পরিবেশটাকে ঠিক করে দিচ্ছে, মন মানসিকতার কারণেও ঠিক করে দিয়ে যাচ্ছে।
মানুষের
কারণ এই ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে মানুষের অসুখ বিসুখ লাগিয়ে আছে। বিশ্বাস করেন, এই ডিসেম্বর মাসের পর থেকে, জানুয়ারি থেকে একটার পর একটা, একটার পর একটা লাগিয়ে আছে। নিজেও প্রচুর পরিমাণ বিরক্ত হয়ে গেছি। এই ভাসুরটা মারা গেল, হসপিটালে কত দিন থাকলো, কত পরিমাণ টেনশানে ছিলাম। এরপরে ছেলেটা অসুস্থ হইলো, ছেলে
ছেলে অসুস্থ হওয়ার থাকতে থাকতে আমি অসুস্থ হয়ে গেলাম, আমি অসুস্থ হয়ে ভালো হয়ে আবার ছেলে অসুস্থ হইলো। মানে আমাদের হলো বাড়িতে পালাক্রমে চলতেই আছে, চলতেই আছে। আয়নকে আজকে হসপিটালে নিয়ে আসছি, কারণ ওর 7 দিন হলো একটানা জ্বর আর কাশি। ও কাশিটা আমাকেও দিয়ে দিছে। এই সময় আসলে আমার কাশি হওয়াটা যে কত বড় আমার জন্য ক্ষতি হয়ে গেল বললে বোঝাতে পারবো না। মানে একটা করে কাশি দিচ্ছি, মনে হচ্ছে যে আমার দুনিয়া একদম আর আমার কাছে নাই। তো ওকে ডাক্তার দেখানোর পরে আমাকে ডাক্তার দেখাবে, দুইজনই আসছে আজকে হসপিটালে। সত্যি চাই নাই আমি যে এই সময়টা আমার কাশি হোক। তো মানুষের জীবনটা না অন্যরকম, এই ভালো এই খারাপ এর ভিতর দিয়েই থাকতে হয়। তবে দিন শেষে একটা কথা কি জানেন, যে সুস্থ থাকাটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় ব্যাপার। মানে আপনি যতই যাই থাকেন না কেন, যতই আপনার টাকা পয়সা থাকুক না কেন, আপনি যদি সুস্থ থাকেন সেটাই হচ্ছে আপনার জন্য বেস্ট। আমার এইবারকার এই প্রেগনেন্সিতে এটাই মনে হয়েছে যে লাইফের আর কিছু চাই না, শুধু একটু যেন সুস্থ থাকি, শরীরটা যেন ভালো থাকে, এটাই চাই।